নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো থাকার চেষ্টা করছি, কারণ মায়ের পাটা তো কন্ডিশন তোমরা জানোই, একটু ব্যথাটা কম একটু, কিন্তু একবারে তো সেরে যায়নি, সেই কারণে ভালো নেই, বুঝতেই পারছো। আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তো ঠান্ডা পড়েইছে, তার সাথে সাথে শুরু হয়েছে বৃষ্টি। দাঁড়াও একটু দেখাচ্ছি বাইরে। আর সকাল সকাল পড়ানো হয়ে গেছে, শনিবারেও পড়াচ্ছি, তার কারণ এখন তো এক্সাম চলছে সব স্টুডেন্টদের। গতকাল আগামীকাল মানে রবিবার দিনটাই শুধু ছুটি নিয়েছি, আর সমস্ত কাজ সেরে মুড়ি খাওয়া হয়ে গেছে। তো এবার বসেছি রান্নার জোগাড়ে। আজকে শনিবার ঠাকুরতলায় ধূপবাতি যেতে যাবো ঠিক করেছিলাম, তো কিন্তু এমন জোরে বৃষ্টিটা এলো, দেখা যাক কী হয়, কতটা কী হয়, যতটা রান্না পারবো করে নিয়ে তারপর যদি বেলা বৃষ্টিটা ছাড়ে যাবো। আর এদিকে মা দেখতে পেয়েছো কেমন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, মানে ব্যথা তো আছেই, বুঝতে পারছো। সামনের সপ্তাহে আবার ডাক্তারবাবু নিয়ে যেতে বলেছে, তো এরকমভাবেই চলছে। এখন বসেছে আনাজ কুটতে। তো সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। চেষ্টা করব পরপর ভিডিও দিতে থাকার।
এই প্রদীপটা নিয়ে জেলে নি, দেখতে পাওয়া যায় না।
আস্তে আস্তে যাও। কি হলো রে অর্ণব, কি হয়েছে?
কি?
আওয়াজ নেই কেন? আমি যে বললাম পড়তে আমি যাচ্ছি।
Once upon a time, once upon a time, some from living in a pond. Once upon a time, some frog living in a pond. One day, some boy came there.
অবস্থা সমান নিয়ে বৃষ্টি পড়ে যাচ্ছে, যদিও আস্তে আস্তে পড়ছিল, এখন একবারে জোরে চলে এলো। কি অবস্থা তুমি ভাবো।
এই চাপুলে খাই।
তার সাথে দেখো আমাদের এখানে কারেন্ট একদমই মানে যাচ্ছে আর আসছে, ভালো লাগে। তা আমি বসে পড়েছি আনাজ কাটতে। এই বৃষ্টির ওয়েদারে ভাবছি নিরামিষ একটু খিচুড়ি বানাবো, শনিবার নিরামিষ, তার সাথে সবজিও রয়েছে, সব কাটতে কুটতে বসে পড়েছি। আলো চাল হলে ভালো হতো, কিন্তু আর কী করে যাবো, ভেবেছিলাম গিয়ে নিয়ে আসবো, নেই যখন ঘরের যা চাল আছে সেই দিয়েই বানাবো। তো চলো সব কুটে কেটে রেডি করে নিই। আর এদিকে মাছ খাচ্ছে ওষুধ, একটু পরে যেয়ে পাশের বাড়ি কাকিমাদের থেকে বরফটা এনে দেবো, বরফ বরফ দেবে। এই দেখো পুরো রেডি হয়েছিলাম ঠাকুরতলায় ধূপবাতি দিতে যাবো বলে, এত জোর বৃষ্টিটা এসে গেল। সব আনাজ ফানাজ কেটে কুটে রেখে চান টান করে রেডি হয়েছিলাম, কিন্তু এখন যদি যাই ধরো ভিজে ভিজে এই শীতের বৃষ্টিটা যদি গায়ে লাগে, বুঝতে পারছো তো কী মারাত্মক অবস্থা হবে। একটা রুগী এমনিই বাড়িতে রয়েছে, তাই মা বলছে ছেড়ে দে, দিতে হবে না, ঘরে যে ধূপ একটা ঠাকুরের নামে জ্বালিয়ে দিই, আর রিচার্জ শেষ হয়ে যাবে আজকেই। তো দেখি যদি বিকেলে ছাড়ে যাবো, না হলে কালকেই ভরাতে হবে, কী করবো বলো, উপায় তো নেই। তো চলো জামাটা ছেড়ে নিই, এগুলো তো ছাড়া কাঁচা জামা কাপড় পরেছিলাম, তো জামাটা ঘরে পরে নিই। সকালে যে ছেড়ে জামাটা রেখেছিলাম, আমি নাইটি পরে স্নান করলাম, তো সেই জামাটাই পরে নেবো, নিয়ে এবার রান্নায় লেগে পড়ি।
এদিকে বরফ এনে দিয়েছিলাম মাকে, মা পায়ে এতক্ষণ বসে দিচ্ছিল, হাত ঠান্ডা কালা হয়ে গেছে বলে বললো এখন আর দেবো না, একটু পরে দেবো, ওটা থাক। তো চলো আমি আগে চেঞ্জ করে নিই। আমার ছেড়ে চলে এসেছি, মা ব্যায়াম করছে, ছাদে সব জামা কাপড় দিয়ে এসেছি, পুরো জলে জল। তো ওগুলো থাক, আর কি করবো, বৃষ্টি ছাড়লে জামা কাপড়ের জল নিগড়ে দালানেই কোথাও চাড়িয়ে দিতে হবে, সব ধুয়ে দিয়েছি। কাল তারকেশ্বর গেছিলাম, সেই জামাটা ধুয়ে দিয়েছিলাম। তারপরে রোজকার যেগুলো যা বাসি জামা কাপড় সব ধুয়ে দিয়েছি, মায়ের কাপড় স্নান করেছে সব ওরকম চাড়িয়ে রেখে দিয়েছি। মানে তারে ছাদে দেওয়া আছে, জল একটু ছাড়লে নিগড়ে নিয়ে এসে দালানে দিতে হবে। জল যা হচ্ছে দেখো না, সমানে হচ্ছে, কি জানি কি করবো এখন বলতে পারছি না। চলো রান্নাটা তো করি আপাতত, সব জোগাড়জাতি করেই রেখেছিলাম। তো চলো রান্না বসাই। তো দেখো মাখিয়ে রেখে দিয়েছি চাল আর ডালটা। তো এবার আমি রান্নাটা বসাই। রান্না ভাজা ভুজিগুলো করতে করতে ওটা রেডি হয়ে যাবে। প্রায় আধ ঘন্টা বা পনেরো মিনিট রাখলেই ওটা হয়। তো আমার ভাজা ভুজি এ সমস্ত করতে করতে ওটা হয়ে যাবে। তো চলো রান্নাটা বসাই। এখন একটু হতে বাকি রয়েছে, তো আর একটু জল দেবো। আর আমার অবস্থা দেখো পুরো ভিজে গেছি, রান্নার যা কিছু বাসন টাসন ছিল সব আর কি ধুয়ে নিলাম। নিয়ে এবার জামাটা চেঞ্জ করে নেবো। খাওয়া দাওয়ার যা বাসনগুলো যদি মাজতে পারি মাজবো, না হলে পড়ে থাকবে। তো একটু জল দিয়ে দিই, দিয়ে চাপা দিয়ে দিই।
এই জলটা।
জামা কাপড়গুলো দেখো ছাদে দিয়েছিলাম পুরো সপসপে, আবার গেলাম নিয়ে এসে নিগড়ে এই যে এখানে চাড়িয়ে দিয়েছি। আর ওইদিকে দরজা, আর মা দেখো সমানে হেঁটে যায়, চেষ্টা করে যাচ্ছে, ব্যথা করছে এদিকে বলছে। আসলে বিয়ে বাড়ি যাওয়ার কারণে আর একটুখানি ধরো বেড়ে গেছে, বেশ না হলে সুস্থই হয়ে গিয়েছিলো। ওইটাই আফসোস লাগছে, বাজে না গেলেই হতো, কিন্তু শখ করছিল, যা হলো আর তার ফলে এই যে দেখো না বেশ কি সুন্দর কমে গেল। এখন আবার দু তিন দিন তো সময় লাগবেই ওষুধটা খেতে। দেখো রেডি হয়ে গেছে, আর আমি সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, শুধুমাত্র জামা কাপড়গুলো চাড়ানো ছাড়া, মাজা ঘষা সব। আর খেতে দিয়ে দিয়েছি, মাকে দিয়ে দিয়েছি খিচুড়ি, শিম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আমিও নিয়ে নিয়েছি। আর একটু একটু রয়েছে, খিচুড়িও একটু রয়েছে, সবটা তো খেয়ে তুলতে পারবো না। তো চলো খাওয়া দাওয়া করি, কেমন হয়েছে জানি না, তো মা খেয়ে খাবে। আর রিভিউ তোমাদের দিচ্ছি না, গরম তো, তাই মা খেয়ে নিতে হয়তো পারবে না, তাও জিজ্ঞাসা করছি মা কেমন হয়েছে, খেয়ে বলবে। ধরে নাও, এই যে আমারও নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
বলো কেমন হয়েছে নিরামিষ খিচুড়ি, শুধু মুগের ডাল দিয়ে চাল দিয়ে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তো চলো আমিও খাই, পরে আবার দেখা হচ্ছে। তার কারণ বৃষ্টিটা সেরেছে, খেয়ে মেজে ঘষে নেবো। তাই পর্দা টাঙানো হয়ে গেছে চারিদিকে, এই দেখো বুঝতেই পারবে। এবার একটুখানি রেস্ট নেবো, মা একটু বাইরের দিকে গেছে। তো মায়ের শরীর খারাপের জন্য না সেলাইয়ের কাজও আমি সেইভাবে করতে পারছি না, চেপে গেছে। একটু রেস্ট নিয়ে, আর বললো না সকালে পড়ানো ছিল, বৃষ্টির জন্য আসতে পারেনি, আবার বিকেলে মনে হয় পড়তে আসবে, কী করবে জানি না। তো একটুখানি রেস্ট নিই, নিয়ে আমারও গোষ্ঠীর কিছু কাজ ফোনে আছে, সেইগুলো করব, এডিট করব ভিডিও একটা। আগের দিন ভিডিও করেছিলাম বিয়ে বাড়ি ডাক্তারখানায়। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো সব ঘরে সব চালানো, চলো।
হ্যাঁ, তৈরি হয়নি।
পড়ানো কমপ্লিট হয়ে গেছে, তার সাথে সাথে আমিও রেডি হয়ে গেছি। এখন যাব দোকানে, ফোনের রিচার্জটা শেষ হয়ে গেছে, রিচার্জ করাবো, আর সাথে সাথে ছাত্রীকেও দিয়ে আসবো। চলে এসেছি দোকান থেকে, এসে খিচুড়ি যে ছিল নিয়ে বসে পড়েছি খেতে। সন্ধ্যের টিফিন আর রুটি হয়েছে, সাথে মা বেগুন পোড়া করেছে, ওটা দিয়ে রাত্রে খাওয়া হবে। আর এখানে মাও বসে পড়েছে খেতে। এই দেখো মা এখন একটু ভালো আছে, ভালো আছে তো?
ভালো আছে।
হ্যাঁ, সব সময় বলে, জিজ্ঞাসা করলেই বলে ভালো আছি। তো মা এখন খাচ্ছে। তো চলো খেয়ে নিই, নিয়ে তারপরে মেশিনে বসবো। কাজ তো অনেকই আছে, আর যাই হারে ঠান্ডা পড়েছে জানি না কি করব। দেখো চলে এসেছি কাজে, একদম কাজ করতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। সারাদিনের খাটাখাটনির পর কিন্তু করতে হবে, অনেক দিনের সব কাজ জমে আছে। তো বসছি কাজে বসি, কাজগুলো কমপ্লিট করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। সেলাইগুলো সব হয়ে গেছে, এবার কিছু কিছু জায়গায় সেলাই খুলতে হবে, মানে এগুলো বাড়াতে দিয়েছিল তো, তো সেইগুলোই এখন করব। তো চলো বসে করি কাজগুলো, তারপর খাওয়া দাওয়া করবো। খেতে বসে পড়েছি, রুটি বেগুন পোড়া, সাথে আছে মিষ্টি। এই মিষ্টিটারও একটা গল্প আছে, তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও। এদিকে মাও খেতে বসে পড়েছে, খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। ওই যে মিষ্টিটা দেখলে, ওটা আমার একটা বান্ধবী নিয়ে এসেছে। প্রায় ধরো সেই লাস্ট দেখা হয়েছিল কলেজে, কলেজ করার পর থেকে ওর সাথে আর কোনো যোগাযোগ নেই, ফোন নাম্বার কোনো কিচ্ছু নেই। এত বছর পর কালকে হঠাৎ আমাদের বাড়িতে এসেছিলো, বাবা এরকম হয়েছে খবরটা পেয়ে। তো যাক, এত বছর পর যোগাযোগ হলো। বান্ধবী মানে বেস্ট ফ্রেন্ড ছিল একদম ইলেভেন টুয়েলভ থেকেও আমার। তো অনেকটা দূরেই বাড়িটা ছিল, সেখান থেকে বিয়ে থা তো হয়েছিল, বিয়ের পর একবার দেখা করে গিয়েছিল, তারপর থেকে তখন বাবা ছিল, তারপর থেকে আর কোনো যোগাযোগ ছিল না। এত বছর পর এসেছিলো, ওই মিষ্টিটা নিয়ে এসেছিলো, তো ওই মিষ্টিটাই খাচ্ছি। এত ভালো লাগছিল না অনেক বছর পর দেখা হয়ে। তো চলো এই গল্প বললাম। তো আমরা খাওয়া দাওয়া করি, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, খেয়ে দিয়ে শোবো, মা ওষুধ খাবে। তো বুঝতেই পারছো এখন পরিস্থিতিটা একটু অন্যরকম। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা আশীর্বাদ করো মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারে, আর আমিও রেগুলার তোমাদের ভিডিও দিতে পারি। মা সুস্থ না হওয়া পর্যন্ত না আমি কাজে জড়িয়ে আছি, বুঝতেই পারছো তো। টাটা বন্ধুরা, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।